নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে কিছু কথা তোমাদের সাথে আমি ডিসকাস করব, ঠিক আছে? সেই কথাগুলো শুনে রাখাটা তোমাদেরও খুব দরকার এবং খুব ইউজফুল কিছু কথা তোমাদের সাথে ডিসকাস করব, ঠিক আছে? তো তাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে, যেমনটা আমি তোমাদের বলে থাকি। এবং চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস দেখো, ঠিক মতন ভিডিও বানাচ্ছি না, ঠিক আছে? নিজের ওপর একটু বিজি হয়ে গিয়েছি এবং সামনে কিছু এক্সাম রয়েছে, তোমরাও জানো, সেই সমস্ত এক্সামের জন্য কিন্তু প্রিপারেশান নিতে হচ্ছে। এবং দুদিন আগে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, ঠিক আছে, রাজ্য বাজেট নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং কি কি প্রভাব পড়তে পারে, তো দুটো ভিডিও বানিয়েছিলাম, তোরা তোমরা একবার দেখে নিও। তো সেখানে অনেকেই আমাকে মেসেজ করেছিল যে দাদা তাহলে কি আমি প্রিপারেশান বন্ধ করে দেবো, তাহলে কি কোনো চান্স নেই আগামী দিনগুলোতে কোনো রিক্রুটমেন্ট হওয়ার? কারণ যেভাবে আমরা দেখেছি রাজ্য বাজেটে যেভাবে ভাতামুখী কথাবার্তা বলা হয়েছে, মানে ভাতা ভিত্তিক কথাবার্তা যেগুলো বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তো সেক্ষেত্রে অনেকেই আমাকে বলছে দাদা তাহলে কি করব, পড়াশোনা কি ছেড়ে দেবো? তো সেইটা নিয়ে নিয়েই কিন্তু আমি কিছু কথা তোমাদের উদ্দেশ্যে বলবো, ঠিক আছে? নতুন নতুন যে রিক্রুটমেন্ট আসতে চলেছে সেটা নিয়েও কিছু কথা বলবো, পিএসসি, পিআরবি এই সমস্ত নিয়ে কিন্তু আমি কিছু কথাবার্তা বলবো। তো বন্ধুরা দেখো, শুরুতেই একটা কথা বলি যে বাজেটে যদি বলে দিত যে আগামী দিনগুলোতে, ঠিক আছে, আগামী পাঁচটা বছর প্রচুর নিয়োগ হবে, প্রচুর নিয়োগ হবে, লক্ষ লক্ষ ছেলেরা চাকরি পাবে, যদি বলে দিত তাহলে কি লক্ষ লক্ষ ছেলেরা চাকরি পেয়ে যেত? যেটা প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা শুনেছিলে, ডবল ডবল চাকরি হবে, লক্ষ লক্ষ চাকরি হবে। তো এই ধরনের কথাবার্তা যদি বলে দিত বা প্রকাশ করা হতো তাহলে কি মানে রিক্রুটমেন্ট হয়ে যেত? হতো না। তো কারুর একটা কথার বেসিসে কিন্তু গোটা রাজ্যটা চলতে পারে না, ঠিক আছে? কারুর একটা কথার বেসিসে কিন্তু গোটা রাজ্যটা ওইভাবে চলতে পারে না, ঠিক আছে? মানুষের কথাও তো কিছু শুনতে হবে। আজ অনেকেই বলছে দাদা পিএসসির যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো রয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো কবে বেরোবে? তো ফ্রেন্ডস দেখো, শুরুতেই আমি একটা কথা জানিয়ে রাখি, যে কথাটা তোমাদের জানানোটা খুব দরকার।
সেটা হচ্ছে কি, এখন আমি এই বছরই বেশি দেখতে পাচ্ছি, জানি না তোমরা কীরকম দেখছো সেটা আমি জানি না, তোমাদের পার্সপেক্টিভ কী সেটা আমি জানি না, কিন্তু এই বছর আমি খুব ভালো করে লক্ষ্য করছি যে কলকাতা সহ বাকি যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টে মানে ম্যারাথন আফটার ম্যারাথন হচ্ছে, ঠিক আছে? এবং সেখানে পুলিশ প্রোটেকশান দিচ্ছে, মানে সরকারি হেল্প রয়েছে, ঠিক আছে, সরকার সরকারি কিছু স্বার্থ রয়েছে। তো সেখানে ম্যারাথন তো আর ফ্রিতে হয় না, তোমাকে টাকা দিতে হবে, সাতশো টাকা, আটশো টাকা, কখনো হাজার টাকাও হতে পারে, ঠিক আছে? কলকাতায় প্রায় দশ থেকে বারোটা ম্যারাথন মতন হয়ে গেল। তো এইখানে কি হচ্ছে, ভোটের আগে টাকা তোলা হচ্ছে, ঠিক আছে? যতদিন না অবধি ভোট হচ্ছে ততদিন কিন্তু সব কিছু ধোঁয়াশার মধ্যেই থাকবে। আমি তোমাদের কালকেই একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে তোমাদের বলেছিলাম যে কাকে তোমরা ভোট দেবে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে? জাস্ট একটা ভিডিও স্ক্রল করলেই তোমরা পেয়ে যাবে। এবং সেই অবধি কিন্তু রাজ্যের তরফ থেকে মানে একটা স্টপেজ রয়েছে, ঠিক আছে? মানে যেমন যেমন পরীক্ষার রেজাল্ট যখন বেরোয়, তোমরা মাধ্যমিক পরীক্ষা যখন দিয়ে আসবে, রেজাল্ট বেরোনোর কিছু মাস আগে থেকে তোমরা যেমন শান্ত হয়ে যাও, বা এইচএস পরীক্ষা দিয়ে আসবে কিছু মাস আগে থেকে শান্ত হয়ে যায় মানুষ যে কী হবে কী না হবে। তো এখানেও কিন্তু সেম কেস হচ্ছে, ঠিক আছে? অনেকেই বলছে দাদা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো কবে বেরোবে এবং পুলিশের নতুন রিক্রুটমেন্ট কবে বেরোবে। তো বন্ধুরা দেখো, একটা কথা আমি তোমাদের বলে রাখি, এই সরকার কিন্তু তরুণ প্রজন্মের জন্য একটু হলেও ভাবছে, কিন্তু যারা হচ্ছে ওজি বা ওল্ড জেনারেশন তাদের কথা কিন্তু পুরোপুরিভাবে ভুলে গিয়েছে। কেন ভুলে গিয়েছে আমি তোমাদের কথা বলি। প্রথমত দেখো, প্রথমত এই যে ইন্ডিয়ান যে পোস্ট যে এতগুলো, মানে জিডিএস পোস্টে যে এতগুলো ভ্যাকেন্সি বার হয়েছে, ঠিক আছে, প্রায় ছাব্বিশ হাজার মতন ভ্যাকেন্সি বেরিয়ে, ছাব্বিশ সাতাশ হাজার মতন ভ্যাকেন্সি বেরিয়েছে। সেখানে কারা কারা চাকরি পাবে? প্রথমত নিউ জেনারেশনের ছেলেমেয়েরা চাকরি পাবে, কারণ তারা কিন্তু সরকারি চাকরি পাবে। তাদের হচ্ছে মাধ্যমিকে মার্কস কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, তো সেক্ষেত্রে তারা ইজিলি কিন্তু কোনো না কোনো পোস্ট পেয়ে যাবে। তো এটা একটা গেল, জিডিএস পোস্ট গেল। আর কি কি পোস্ট, ধরো কারুর বয়স এখন সতেরো বছর বা আঠেরো বছর, সে সবে সবে হয়তো এইচএস দেবে, সে এখন থেকেই মাইন্ড করে ফেলেছে যে না আমি হায়ার স্টাডিজ করে কী করব, তো সেক্ষেত্রে আমাকে পুলিশের জন্য খাটতে হবে। একটা জেনারেল ক্যান্ডিডেট আঠেরো থেকে তিরিশ বছর, মানে প্রায় বারো বছর ধরে কিন্তু এক্সাম দিতে পারবে। তার মধ্যে সে যদি দৌড়টা ঠিক মতন ক্লিয়ার করে, তারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সবই তো শর্ট কোশ্চেন, তো সেক্ষেত্রে কিন্তু তার অতটা চাপ হবে না ওই পরীক্ষাগুলো ক্র্যাক করতে গিয়ে। কারণ দেখো এখানেও ইংলিশ রয়েছে, ওখানেও ইংলিশ আছে, ওখানেও ম্যাথ আছে, এখানেও ম্যাথ আছে, শুধু জিআইটা তাকে নতুন করে শিখতে হবে। আর ইউটিউবে এত কন্টেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে সে আরামসে জিআই ইজি আছে, তো শিখে যাবে। তো তরুণ প্রজন্মের জন্য কিন্তু জিনিসটা খুব ইজি। যারা হচ্ছে একটু মানে ওজি, মানে ওল্ড জেনারেশান, মানে আমাদের মতন যারা ওল্ড জেনারেশান, তারা কিন্তু একটু হলেও বিপদে রয়েছে, ঠিক আছে। তাদের মধ্যে অনেক কিছু ডাউট রয়েছে যে কি হবে। কারণ দেখো, যাদের বয়স মোটামুটি তিরিশ প্লাস হয়ে গেছে তারা তো আর পুলিশের জন্য সেরকম খাটতে পারবে না। জেনারেল ক্যাটাগরির কথা বলছি, সে তো আর খেটেও কোনো লাভ হবে না। হ্যাঁ, এবার সে যদি ফিটনেসের জন্য করতে চায় তাহলে ঠিক আছে, তাকে কোনগুলো দেখতে হবে, সে হয়তো বিএসসি করেছে, এমএসসি করেছে, বিএড করেছে বা ডিএলএড ডিগ্রি করেছে, পিএইচডি করেছে, যাই হোক যা কিছু করে থাকুক, তো তাকে পুলিশের চাকরি করলে কিন্তু তার হবে না, পুলিশের জন্য খাটলে কিন্তু হবে না। তাকে কোনগুলো দেখতে হবে, তাকে স্কুলের পরীক্ষাগুলো দেখতে হবে, স্কুল সার্ভিসের পরীক্ষাগুলো দেখতে হবে, টিচার্স রিক্রুটমেন্ট দেখতে হবে, পিএসসি রিক্রুটমেন্ট দেখতে হবে। এইবার এখানে হচ্ছে আসল চব্য, যেটা হচ্ছে কি না টিচার্স রিক্রুটমেন্ট এখন হচ্ছে, তো সেক্ষেত্রে কি না প্রচুর ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে ভোটের আগে। এই মুহূর্তে দেখতে গেলে যে এই মুহূর্তে কিন্তু রাজ্য হয়তো মুখে প্রকাশ করছে না, কিন্তু উত্তপ্ত রয়েছে। কারণ হচ্ছে রাজকোষ প্রায় হচ্ছে শূন্যের দিকে যাবে, কারণ এতগুলো লোকের রিক্রুটমেন্ট করানো মুখের কথা নয়, ঠিক আছে। এবং যাই হোক, বাকি জিনিসগুলো তোমরা নতুন করে আর কি বলবো সবই জানো। এবং পুলিশের রিক্রুটমেন্ট অনেকেই বলছে তা পুলিশে, দেখো পুলিশের রিক্রুটমেন্ট বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে তোমরা শুনে বেড়াচ্ছ যে খুব শীঘ্রই বেড়ে যাবে, খুব শীঘ্রই বেরিয়ে যাবে, এই ধরনের কথাবার্তা প্রতিনিয়ত প্রত্যেকটা ইউটিউব চ্যানেল থেকে বলে বেড়াচ্ছে, তোমাদের কিন্তু পাজেল করছে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, পুলিশের রিক্রুটমেন্ট কিন্তু এই মুহূর্তে বেরোবে না। মোটামুটি তোমরা দেখতে পাবে যে জুন জুলাই মাসের দিকে বেরোনোর সম্ভাবনা খুবই জোরালো এবং দেরিও হতে পারে। জুন জুলাই মাসের দিকে কিন্তু তোমাদের পুলিশের রিক্রুটমেন্ট বেরোবে এবং তোমাদের পরীক্ষা হবে দেখবে দু তিন মাস পরে, তারপরে মাঠ হবে, বাকি যে সমস্ত প্রসিডিওরগুলো আছে সেগুলো হবে। তো পুলিশের রিক্রুটমেন্ট বেরোবে, যাদের বয়স কম আছে তাদের জন্য একটা বিশাল বড় অপরচুনিটিস থাকবে। আমি তোমাদের কি বললাম, কারা ভয় পাচ্ছে না, ওল্ড জেনারেশন ছেলেমেয়েরা ভয় পাচ্ছে, নিউ জেনারেশনের ছেলেমেয়েরা কিন্তু অতটা ভয় পাচ্ছে না। তার কারণ জানে তারা যে আমি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, এরপরে এইচএস দেবো, এরপরে আমি আর পড়াশোনা বেশি করবো না, আমার ওখান থেকেও ইনভেস্টমেন্ট অত হবে না, আমি সেই টাকাটা ব্যাংকে জমাবো। দেখো আজকে পুরোপুরিভাবে আমি কিন্তু খোলাখুলিভাবে কথা বলছি, ঠিক আছে। অনেকের হয়তো কী মাইন্ডে নেবে আমি জানি না, কিন্তু যে কথাগুলো বলছি খুব ইউজফুল কিছু কথা বলছি, ঠিক আছে। তো তোমরা সামনে কিন্তু পুলিশের রিক্রুটমেন্ট পাচ্ছ, এসআই পাচ্ছ, কনস্টেবল পাচ্ছ, কলকাতা পুলিশ কনস্টেবল, এইবারও এত এত রিক্রুটমেন্ট হয়ে যাবে, ভোটের আগে জয়েনিং হবে অনেক কিছুর। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা রিক্রুটমেন্ট পাচ্ছ, রিক্রুটমেন্ট পাচ্ছ না কিন্তু নয়। এইবার পড়ে থাকছে পিএসসির যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো রয়েছে সেটা নিয়ে কিছু কথা। দেখো পিএসসি যখন একবার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো মানে করে দিয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে অনেকেই মেসেজ করছে যে রাজ্য সরকার নাকি পিএসসিকে আদেশ দিয়েছে রিক্রুটমেন্ট নাকি আর হবে না। দেখো এইটা যদি খোলাখুলিভাবে পিএসসি বলে দেয় তাহলে কিন্তু এই রাজ্যে বিশাল বড় একটা আন্দোলন হবে, এবং সেটা যদি ভোটের আগে যদি বলে দেয় তাহলে কিন্তু মানে বুঝতেই পারছো মানে একটা ধুন্ধুমার কাণ্ড হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো ভোটের আগে আমার মনে হয় না কোনো দিনই এই ধরনের বোকা ডিসিশান রাজ্য সরকার নেবে পিএসসির মাধ্যমে। তো সেক্ষেত্রে দেখো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো নোটিফিকেশান যখন একবার বেরিয়ে গিয়েছে, ঠিক আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের নোটিফিকেশান, তো ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের আসবে। এবং তোমাদের আমি একটু আগে যে কথাটা বললাম যে যে কোনো মূল্যে কিন্তু টাকা তুলতে হবে। কলকাতায় এখন প্রচুর পরিমাণে ম্যারাথন হচ্ছে, ম্যারাথন থেকে টাকা তুলছে। মালদা জেলায়, ক্যানিং, বিভিন্ন জায়গা হচ্ছে কি না, দুর্গাপুর, বিভিন্ন জায়গা, বাঁকুড়া, বিভিন্ন জায়গায় ম্যারাথন হচ্ছে। ম্যারাথন থেকে মানুষকে ফিটনেসের নেশা দেখিয়ে টাকা লুট করা হচ্ছে, ম্যারাথনের নেশা ধরানো হচ্ছে। সেখানে তো ফার্স্ট সেকেন্ড থার্ড তো হবেই, যে ফার্স্ট হচ্ছে সে সব জায়গায় ফার্স্ট হচ্ছে, যে কিছুই পাচ্ছে না তাকে কি একটা ছোটোখাটো মেডেল দিয়ে দিচ্ছে, একটু খাবার দিয়ে দিচ্ছে। তুমি যে আটশো টাকা নশো টাকা খরচা করে ম্যারাথনে দৌড়াতে যাচ্ছ দশ কিলোমিটার একুশ কিলোমিটার, তুমি একটা মাঠে যাও, মাঠে গিয়ে পঞ্চাশ পাক দৌড়াও, একশো পাক দৌড়াও, তোমার ম্যারাথন হয়ে যাবে। তুমি কি করছো না ম্যারাথনে টাকা দিচ্ছ। দেখো মানুষ ফর্ম ফিল আপ যখন করে তখন গিয়ে কী হলে, তখন সাতশো টাকা আটশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করছে, তখন গিয়ে মানুষের গায়ে লাগে না। যখন ম্যারাথনে সাতশো টাকা আটশো টাকা দিয়ে যখন দিনের শেষে ওই কয়েকটা ডিম কলা পাবে আর ওই একটা ছোটোখাটো একটা কুড়ি পঁচিশ টাকা মেডেল পাবে, দেখো কারোর গায়ে লাগতে পারে, তো তখন কিন্তু মানুষ এটা ভাবে না যে টাকাটা কোথায় ইনভেস্ট করলাম, ঠিক আছে। তো সরকার কিন্তু টাকা তুলছে, এটুকু তোমাদের বুঝতে হবে, সরকার টাকা তুলছে এবং বিভিন্ন ভাতা নিয়ে কথাবার্তাও বলে দিয়েছে। তো টাকা সরকার তুলবে, এইভাবেই তুলবে এবং রিক্রুটমেন্ট কিন্তু তোমাদের হবে, রিক্রুটমেন্ট হবে না তোমাদের কেউ বলেনি। পুলিশের রিক্রুটমেন্ট হবে, তারপরে হচ্ছে কি নার্সের তো রিক্রুটমেন্ট হচ্ছেই, নার্স ছাড়া তো হবেই না। পুলিশের রিক্রুটমেন্ট, নার্সের রিক্রুটমেন্ট, যারা যারা নার্সিং নিয়ে পড়ছে তাদের জন্য বিশাল বড় সুখবর, নার্সের রিক্রুটমেন্ট হবে, পুলিশের হবে। তারপর হচ্ছে পিএসসি রিক্রুটমেন্টগুলো, দেখো পিএসসির পরীক্ষা আমি তোমাদের আগেই বলেছিলাম, পিএসসি হচ্ছে ঘুমন্ত একটা বোর্ড, ঠিক আছে। এখানে তুমি প্রতি বছর বছর চাই মানে হবে না, আগে যেটা হতো, কিন্তু প্রতি বছর বছর হবে না। তো সেক্ষেত্রে এখন যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, যে এগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, মিসলেনিয়াস, তারপরে ক্লার্কশিপ, সেগুলো আগে হয়ে যাক। আমি আশা করব তোমরা তারা যারা যারা ভালো করে পরীক্ষা দিয়েছিলে তারা মিসলেনিয়াসে চাকরি পেয়ে যাবে। আমার মনে হয় না ভোটের আগে কোনো রকম কোনো রিক্রুটমেন্ট বেরোবে বলে, কারণ রাজ্য সরকার প্রচুর পরিমাণে চাপের মধ্যে রয়েছে। অবভিয়াসলি দেখো একটা রাজ্য চালাচ্ছে, সে যতই দুর্নীতি করুক না কেন, তো সেক্ষেত্রে কিন্তু সে চাপের মধ্যে তো থাকবেই। তো আমার মনে হয় না এই মুহূর্তে ছাত্রছাত্রীদের মানে জন্য কিছু একটা ভাববে বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মানে মনে হচ্ছে না, ঠিক আছে। তো তোমাদের কি মতামত তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমার মনে হয় ভোটের পরে ধীরে ধীরে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট হবে। তোমরা নিজেরাও জানো যে মার্চ মাসে কিন্তু ডাব্লিউবিসিএসের পরীক্ষা হওয়ার কথা ছিল, ঠিক আছে।
মার্চ মাসে, হ্যাঁ, তো সেটা কিন্তু লেট হচ্ছে, ঠিক আছে। মার্চ মাসে লাস্ট দুটো পরীক্ষা, মার্চের এক তারিখ এবং আট তারিখ গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হয়ে যাচ্ছে, এটাই কিন্তু ফাইনাল। এর এর মধ্যে কি না পুলিশের যে সমস্ত রিক্রুটমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ধাপে ধাপে জয়েনিং হবে। এবং কলকাতা পুলিশের মাঠ কিন্তু আমার যেটা মনে হয় গরমের সময় কিন্তু কলকাতা পুলিশের মাঠ হবে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মিনিমাম মাঠ হতে গিয়ে টাইম লাগবে এক মাসের ওপরে লাগবে। যদি অনেকেই বলছে নাকি পঁচিশ গুণ নাকি ছেলেমেয়েদের ডাকবে, যদি চার হাজার ভ্যাকেন্সি থাকে প্রায় এক লাখের কাছাকাছি নাকি ছেলেমেয়েদের কলকাতা পুলিশে ডাকবে। কিন্তু আমার যেটা মনে হয় পনেরো থেকে ষোলো গুণ ডাকার কথা, কিন্তু সেখানে ডাকবে শুনছি নাকি পঁচিশ গুণ। আমি জানি না কতটা ঠিক, কিন্তু এটা আমি শুনছি। তো সেক্ষেত্রে এক লাখ ক্যান্ডিডেটকে যদি দৌড় করায় তো আমার মনে হয় না কয়েকদিনের মধ্যে দৌড় করাতে, মিনিমাম তোমার এক মাসের ওপর লাগবে। তো এপ্রিল মাস থেকে দফায় দফায় ভোট, আর দৌড়ও কিন্তু ভোটের পরেই হবে, গরমের সময় দৌড় ফেলবে যাতে ঝপাঝপ ছেলেমেয়েদের কাটা যায়। তো তোমরা যেমন প্র্যাকটিস করছো করে যাও, বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমাদের ভুলভাল কিছু কথা বলে দিচ্ছে, তোমরাও পাজেল হয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রিপারেশান নিতে থাকো, আমিও প্রিপারেশান নিচ্ছি। সামনে যে সমস্ত এক্সাম রয়েছে সেই সমস্ত এক্সামের প্রিপারেশান তোমরা নাও, ঠিক আছে। এবং আমার ফেসবুক পেজটিকে তোমরা ফলো করবে। যারা যারা পার্সোনালি মেসেজ করতে চাও ফেসবুকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, ফলো করতে পারো, সেখান থেকে তোমরা মেসেজ করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।